সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আল বাকারার 87 নম্বর আয়াত আমি পাঠ করি এখানে, দেখি আল্লাহ পাক কি বলছেন। ওয়ালাকাদ আতাইনা মূসা আল কিতাব ওয়াকাফাইনা মিন বা'দি বিরুসুলি ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামা আল বায়িনাত ওয়া আয়াতনা বিরুহি আল কুদুস আফাকুল্লামা জাআকুম রাসূলুন বিমা লা তাহওয়া আনফুসাহুম আস্তাকবারতুম ফাফারিকা কাযযাবনা ওয়া ফারিকা তাকতুলুন। আর আমি নিশ্চয়ই মুসাকে কিতাব দিয়েছি, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, এবং তারপরে একের পর এক রসুল প্রেরণ করিয়াছি এবং মরিয়মের পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শন, আর তাকে শক্তিশালী করেছি পবিত্র বাণী মাধ্যমে। তবে কি তোমাদের নিকট যখনই কোনো রসুল এমন কিছু নিয়ে আসে যা তোমাদের মন মতো হয় না, তখন তোমরা অহংকার করো, অতঃপর একদল তোমরা মিথ্যাবাদী বলেছ তাদেরকে, আর একদল তাদেরকে হত্যা করছ। মানে হযরত মুসা আলাইহিস সালামকে কিতাব দেওয়া হয়েছে, কিতাবের পর অতঃপর কন্টিনিউ পৃথিবীতে রসুল প্রেরণ করিয়াছেন। এবং ঈসা আলাইহিস সালামের কথা আসছে, ঈসা আলাইহিস সালামকে রুহুল কুদুস মানে পবিত্র আল্লাহর বাণী দিয়ে তাকে শক্তিশালী করেছেন। এতে বোঝা যায় যে হযরত মুসা আলাইহিস সালামের পর কন্টিনিউ বনি ইসরায়েলের মধ্যে নবী আসছে। এবং এখন আমি একটি আয়াত পাঠ করি, মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীন বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করছে, নো কুরাইশ বংশে। কুরাইশ ওখানে বংশ বলা হয় না, ইলাফি কুরাইশ। মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীন, আহমদ নাম উল্লেখ করছে। আমরা সূরা আস-সাফফা 61 নাম্বার সূরাটা আমরা 61 নাম্বার সূরাতে 6 নাম্বার আয়াতটা আমরা পাঠ করে দেখি এখানে কি বলা হয়েছে।
অকরবি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওয়াইয ক্বালা ঈসা ইবনে মারইয়ামা ইয়া বানি ইসরাঈল রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বা'দ ইসমি আহমাদ ফালাম্মা জাআহুম বিল বায়িনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। আর তোমরা মরিয়মের পুত্র ঈসা, আর মরিয়মের পুত্র ঈসা বলেছিল, হে বনি ইসরায়েল, বনি ইসরায়েলকে বলতাছে। বনি ইসরায়েল যে সম্বন্ধে আমি যেসব ভিডিও করছি যে বনি ইসরায়েল সম্মানিত জাতি এবং সমস্ত নবী রাসূল বনি ইসরায়েলের মধ্যে আসছে। মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নবীন বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করে আছেন। ওকে, মোহাম্মদ শব্দটা অন্য, মোহাম্মদ কোনো নাম নাই, এখানে নাম দিছে ইসমে আহম্মদ। হযরত ঈসা আলাইহিস সালাম যে ভবিষ্যৎবাণী দিছে, আমার পরে একজন নবী আসবো, তাওরাত থেকে ভবিষ্যৎবাণী দিছে, তার নাম হচ্ছে আহমদ, ইসমে আহমদ। আর পবিত্র কোরআন যত নবী রাসূল আসছে আল্লাহ পাক নাম রাইখা দিছে তাদের নাম, সমস্ত নবী রাসূলের নাম আল্লাহ রাখছে। মোহাম্মদ রাসূলুল্লাহ মানে আল্লাহ যে বার্তা আছে, হ্যাঁ, এই যে বার্তা, এটা প্রশংসিত বার্তা, এটা কারো বাবা দাদা নানা কোনো মানুষের পিতা নয়। আল্লাহ পাক বলছে সূরা আহজাবের 40 নাম্বার আয়াতে, সুসংবাদ দিয়েছে যে তার নাম হবে আহমদ। যখন সেই সুস্পষ্ট বাণী নিয়ে আসলো তাওরাত থেকে, তখন কি বলল? এটা তো জাদু, জাদু ব্যতীত কিছু নয়। সমস্ত নবী রাসূলকে জাদু বলছে। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের কিতাব দিয়েছে, এই কিতাব দিয়েছে, হ্যাঁ, এই কিতাব যে এই আল কিতাব, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব দিয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিনদের জন্য হেদায়েত। যারা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অনেক আয়াত আসছে পবিত্র করা, যারা বিশ্বাস করবে এই কিতাবকে, তাদের জন্য এখানে হেদায়েত আছে। আর যারা বিশ্বাস না করবে তারা অস্বীকারী এবং যাদের মন মতন হইব না তখন নবী রাসূলকে হত্যা করবে, হত্যা করছে এরকম, তাদেরকে অস্বীকার করছে, জাদুকর বলছে, মিথ্যাবাদী বলছে। এভাবে কোরআনে অনেক আয়াত আছে। এই সূরা আল বাকারা যে মুসা আলাইহিস সালামের কিতাব দিয়েছে, এই কিতাব এবং ঈসা আলাইহিস সালাম যে ভবিষ্যৎবাণী দিচ্ছে, কারণ মুসা আলাইহিস সালামের পরে পরবর্তীতে কন্টিনিউ আল্লাহ পাক নবী রাসূল প্রেরণ করছে এবং আহমদ রাসূলুল্লাহ এই বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করছে। এই যে সূরা সাফে আল্লাহ পাক স্পষ্টভাবে এখানে সূরা সাফে 61 নম্বর সূরাতে 6 নম্বর আয়াতে বলতেছে ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী দিয়েছে। কারণ ওই আগের আয়াতটা সূরা বাকারা আমি যেটা বললাম, ওইটা তওরাতে মুসা আলাইহিস সালামকে কিতাব দেওয়ার পর সেখানে লাগছে কন্টিনিউ পৃথিবীতে রাসূল আসবো, আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পবিত্র বাণী দিয়ে তাকে রুহুল কুদ্দুসটা তাকে শক্তিশালী করছে। এবং অতঃপর ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী দিয়েছে যে আমার পর আরেকজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ, আহম্মদ তার নাম, এই ইসমে আহমদ বলা হয়েছে। যখন সে আসছে কেউ তাকে বিশ্বাস করে নাই, কারণ যখন বনি ইসরায়েল আসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে মক্কাতে জন্মগ্রহণ করছে, মক্কাতে যে লোক ছিল এরাই বনি ইসরায়েলের লোক ছিল, ওই যে ইহুদি খ্রিস্টান নাসার অন্যান্য যে ধর্মের লোক, এদের কাছে ওই যে লাহওয়াল হাদিস ছিল। যখন আল্লাহ রসুল আইসে যখন কোরআন থেকে বাণী প্রচার করছে তখন তারা বিশ্বাস করে না। কোরআনের বাণী যখন শুনছে তখন বলছে এটা তো ম্যাজিক, জাদু, আল্লাহ নবী রাসূলকে মিথ্যা বলছে। এইভাবে বর্তমান যুগ এই কোরআন থেকে যারা এই যে কোরআনের রুজুকে ধরছে, এখান থেকে যদি এই বাণীটি করি, যারা লাহওয়াল হাদিস নিয়ে আসে, যে বোখারি, মুসলিম, তিরমিজি অন্যান্য হাদিস নিয়ে আসে, এরা আর বিশ্বাস করবে না। মোহাম্মদ রসুল্লাহ খাতামান নবী যখন ওই যে আবু জাহাল, উতবা, তারপরে যেসব মুগিরা, যেসব যারা অস্বীকার করছে, হ্যাঁ, এই জমানায় যে ওলামাইগণ যারা এই যে হাদিস নিয়ে আসে লাহওয়াল হাদিস, যারা কোরআনের রুজুকে ধরছে তাদেরকে আর বিশ্বাস করবে না। এরা বলবো যে বিভিন্ন অখাট্য কথা বলবে, এটা তো ম্যাজিক, জাদু। এই যে পবিত্র কোরআনে বলছে যে কেউ বলে নাই যে মোহাম্মদ রাসূলুল্লাহ এই কোরাইশ বংশে জন্ম করছে, কোরাইশ বংশে জন্মগ্রহণ করে নাই, সে বনি ইসরায়েলে জন্মগ্রহণ করছে। আল্লাহ পাক স্পষ্ট সূরা সাফে এটা বলতাছে যে, এবং সূরা বাকারা যে আয়াতটা আমি পড়লাম সেখানে আছে যে মুসা আলাইহিস সালামকে কিতাব দিছে, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, মুসা আলাইহিস সালামকে কিতাব দেওয়ার পর কন্টিনিউ নবী রাসূল আসছে। এবং ঈসা আলাইহিস সালামের পরে তারপর ঈসা আলাইহিস সালাম আবার তওরাত থেকেই ভবিষ্যৎবাণী দিচ্ছে যে আমার পর একজন নবী আসবো, তার নাম আহমদ হইব। That means হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত নবী রাসূল বনি ইসরায়েল জন্মগ্রহণ করছে। এই জন্য বনি ইসরায়েলকে সম্মানিত করছে এই মহাবিশ্বে। এই জন্য বলছে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। আল্লাহ পাক বনি ইসরায়েলকে সম্বোধন করছে যে তো হে বনি ইসরায়েল, তোমরা আমার সাথে অঙ্গীকার পূর্ণ করো, যে অঙ্গীকার নেওয়া হয়েছে যদি তুমি পূর্ণ করো তাহলে আমিও পূর্ণ করবো, এবং তোমার দিকে বিশ্ববাসীর উপরে সম্মানিত করেছে। ইনশাআল্লাহ কোরআনের রুজু যারা ধরবে এরা বনি ইসরায়েলকে যে আয়াতগুলি আছে তারা বিশ্বাস করবে। আমি বনি ইসরায়েল, হ্যাঁ বনি ইসরায়েল, আল্লাহ যে অঙ্গীকার করছে সেটা পূরণ করার চেষ্টা করবে যদি আল্লাহ তৌফিক দান করে। আপনারাও সেটাই করেন, কারণ কোনো ওলামায়ের বড় শায়েখ আছে যারা লাহওয়াল হাদিস ফলসফা নিয়ে আছে, তারা এই আয়াতগুলি করবে না। ওই কইব যে কোরাইশ বংশে জন্মগ্রহণ করছে, সব মিথ্যা বানোয়াট। হ্যাঁ, সব কিছু আল্লাহ পাক বনি ইসরায়েলকে দিয়েছে। আর আদম আলাইহিস সালামের পরে এই যে বনি ইসরায়েলকে সম্বোধন করছে সূরা বাকারায়, আল বাকারা আপনি ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারেন। আর সূরা সাফফার যে 6 নম্বর আয়াত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত নবী রাসূল, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সবাই বনি ইসরায়েলে জন্মগ্রহণ করছে। হ্যাঁ, বনি ইসরায়েলকে এই জন্য সম্মানিত ভাবে আল্লাহ পাক ডাকছেন যে ইয়া বনি ইসরাইল। হ্যাঁ, আর মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নবী ওই কোরাইশ বংশে না, এটা মিথ্যা বানোয়াট, মানুষকে ভ্রান্তিতে কইরা ফেলাইছে। হ্যাঁ, এ থেকে আমাদের সবাইকে সৎ পথে চলবার তৌফিক দান করুক এবং কোরআন যে আছে সেটাকে রোজ ধরে রাখতে গেছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। That means এই কোরআনের রুজু আছে, এই কিতাব আল কিতাব এর রুজুকে ধরো, আল্লাহ যেটা বলছে এটাকে দল উপদলে ভাগ করো না। আজকাল সিয়া, সুন্নি, হানাফি, সাম্বলি, আহমদি এবং যত খ্রিস্টান নাসারা আছে সবাই এটা দলে উপদলে বিভক্ত গেছে। এদের সাথে কোরআনের সাথে আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক নেই। যে এই রুজুকে ধরবো সেই আল্লাহর কি কয় আল্লাহ তার উপরে উহি ইলহাম করে বুঝাই দিব কোরআন। হ্যাঁ, কোরআন তো আল্লাহ বুঝে, এটার জন্য হাই এডুকেটেড পার্সন হইতে হবে না। কোরআনের যে নিজস্ব ভাষা আছে সেটা আল্লাহর ভাষা, সেটা আল্লাহর যে উপর ইমান আনছে, যে সৎ পথে চলবে, আল্লাহ তাকে উহি ইলহাম করে বুঝাই দিব। উহি ইলহাম that means উহি হচ্ছে হৃদয়ের প্রেরণা আর ইলহাম হচ্ছে জ্ঞান, নলেজ। হ্যাঁ, এই দুইটা একটার সাথে সম্পর্ক, এটা আল্লাহ পাক বুঝাবে। উহি ইলহামের দরজা বন্ধ হয় না। কেউ যদি বলে উহি ইলহাম দরজা বন্ধ হয়েছে, তারা আর এই যে কোরআনের ভাষা জানে না। উহি ইলহাম কন্টিনিউ আছে, আর উহি ইলহাম কন্টিনিউ যে সৎ কর্ম করবো, আল্লাহর কোরআনকে উপরে ইমান আনবো, তাদের কাছে উহি ইলহাম করে তার হৃদয়ে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর হুকুমে উহি ইলহাম করে বুঝাই দেবা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ, যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তার আশ্রয় নেন এবং কোরআন পড়েন বেশি বেশি। কোরআন পড়া ফরজ, সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।